চলন্ত ট্রেন, দরজার বাইরে দুহাতে ঝুলে থাকা এক ব্যক্তি, আতঙ্কে চিৎকার, আর আশপাশ থেকে মোবাইল ক্যামেরায় ধারণ করা হচ্ছে ভিডিও। বলা হচ্ছে মোবাইল ছিনতাই করে পালাচ্ছিল, তাই ঝুলছে। কিন্তু ভিডিওর আড়ালের বাস্তবতা আরও ভয়াবহ। এটি ছিল একটি পরিকল্পিত হত্যার চেষ্টা। শরীরে একাধিক ক্ষত নিয়ে যন্ত্রণায় কাতর। সেই সময়ের দৃশ্যগুলো তাড়িত করছে প্রতি মুহূর্তে।
এগারোটার দিকে আমি স্টেশনে আসা পুষি, পুষার পরে আমি চা খাই। এই টাইমে আমাকে ফলো করে দুই দুটা চ্যাংড়া। আগে একটা চ্যাংড়া কালো করে চ্যাংড়া ফলো করে, মাস্ক পরে আছে, আমি অতটা খেয়াল করি না, মানুষের মতো মানুষ থাকতে পারে, কে কাক ফলো করছে এটা তো আমার দেখা বিষয় না। ফলো করে ওখানে আমি চায়ের দোকানে আমি ওই টাকাটা বের করেছিলাম আর কি, একবার বের করেছিলাম। বের করার পরে আমি এর আগেও বহুবার টাকা পয়সা আমি নিয়ে এসেছি, গেছে, আল্লাহ দিলে কোনদিন ক্ষতি হয়। টাকাটা আমি বের করেছিলাম, করার পর থেকে স্যার আমার কাছে ফলোই করে, আমি কোথ দূর যাচ্ছি না যাচ্ছি আমি অতটা যে মার্ক করলাম না, না করা বারোটা দেখি গাড়ি আসলো, গাড়িতে আমি যা উঠলাম। ওঠার পরে তার ওলার পরে আমার কাছে এসে দুটো ছেলে বসলো। বসার পরে আমাকে বলেছে যে তোমার যাবেন কই? আমি বলছি বই সান্তার যাবো। উঠলেন কোথায়? আমি বগুড়াতে উঠেছি। তারপর আরও দেখি আলতাফনগর যখন পেলাম, তখন আরও পাঁচজনের কাছে এসে বসলো। এই পাঁচজন আমাকে আবার ডাক দিল, ডাক দেখো এদিকে শোনেন, শুনে আমার গেটের কাছে নিয়ে গেল। নিয়ে যায় আমাকে মারপিট করা শুরু করেছে। শোন আরও লোকজন জেলা ছিল, তারা কি কৃষক মার করছে, আমাকে মোবাইল চুরি করেছে। আমি বলছি আমি শোন আরও হাঁকা হাঁকা করে আমি বলছি আমি মোবাইল চুরি টুরি করি না, আমার কাছে অলরেডি দুটো মোবাইল আছে। কই তুই যদি কথা শোন, ওরা চাকু বের করে, যদি তুই যদি কথা বলিস তাহলে তুই কিন্তু চাকুতে এখন কিন্তু থুটামো, একটা কথা কব না, আমি যেটা আমরা যেটা কম সেটাতে খালি উত্তর দেওয়া যাবো, একটা কথা যদি কইস তাহলে তো কিন্তু চাকুটা থুটামো। পাঁচ ছয় জনের কাছে মাস্ক পরে আছে, শোন ওকে সাথে আমার কুস্তে কুস্তে হয়। হতে এক পর্যায়ে আমি মাস্ক একজনের টান দিই, টান দিয়া আমি এক এক চিনতে পারি, তার বাড়ি হচ্ছে ডরপুর। আগের থেকে না ওকে ইয়া যে একে মারমো মেরা ফেলা দেবো, এটা আগের থেকে না ওকে একটা প্রোগ্রাম। তো তখন আমাকে ওরা মারপিট করে, প্রচুর মারপিট করে, মানে এল্লাত ঘুষা ঘেঁষা মানে প্রচুর। সাতজন যদি মারে তাহলে আমার কী অবস্থা হতে পারে এল্লাত বুকুত। এমন ভাই আমার জীবনটা তোর বাঁচা ভাই, তোর টেকা লিচু সব লিচু, তো আমার মারপিট করা দরকারটা কি ভাই? শোনো আরেকজন কয়ে কে চাকু মারা মেরা ফেলা দে, এই তো আমার চিনা পারিছে। শোনো আরেকজন কয়ে না মারিস না, মারলে এটা চাকু যদি মারিস তা আমাকে আমরা ফেসা যাবো, অথবা কাজ করে ট্রেনের ট্রেন ফেলা দে। শোনো আলতাফনগর আলতাফনগর যখন ট্রেন গাড়ি আলতাফনগর ট্রেন সারিছে শহর থেকে কিন্তু এই ঘটনা, যখন নসদপুর পাবে, নসদপুরের মাঝখান থেকে ওরা আমাকে ঠেলা দেয়, শোন ফেলে দেবে চায়, শহর থেকে আমি ঝুলাছিলাম।
তখন থেকে আমি ঝুলাছিলাম। ঝুলা থুতে থুতে ওরা এক সময় কয় আই হাত দে, মিশাই মিশি কয় হাত দে, হ্যাঁ উঠে উঠাই, আর একবার কয় হাত দে উঠাই। আমি হাত দিবা চাই, ওর হাত মিশে মিশে ধরে ধরে আবার হাত ছাড়া দেয়। এক পর্যায়ে যখন স্টেশনে আসবে লাগবো তখন ওরা আমার হাতটা এই দুইজন মিলাই হাতটা ছাড়া দেয়। তখন আমি গোড়াতে গোড়াতে রেলের ভিতরে পড়ে যাই। ওখানে থেকে আমি মনে করেন যে রেলে এক সিপাতে আমি দাঁড়াছিলাম, ইয়া করে ইনকা শুয়াছিলাম। তখন আল্লাহর হেদায়তের দানে আমি তখন মনে করেন যে মোটামুটি ওখান থেকে উঠেছি।
পুলিশের কাছে যাই, আদমদিঘিতে আসি। আদমদিঘিতে আসা আমি যখন কেসটা দিতে চাইছি তখন ওরা নিতে চায়নি, বলে আমাদের এখানে না, আপনারা সান্তাহার জিআরপির ওখানে যান। ওখানে গেছে, ওখান থেকে আমাকে আবার ইটান আবার আদমদিঘিতে পাঠাইছে। তা আদমদিঘি পাঠানোর পর ওরা তখন যখন নেয়নি তখন আমি বাসায় চলে আসছি আমার স্বামীকে লিয়া।
এই ঘটনায় স্থানীয়রা প্রশ্ন তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্ববোধ নিয়ে। একটি ভিডিও দিয়ে কাউকে অপরাধী বানিয়ে দেওয়া যায়, অথচ আসল ঘটনা সম্পূর্ণ ভিন্ন হতে পারে।
এন্ট্রি পক্ষ ছিনতাইকারী হিসাবে গণ্য করছিল এবং তাকে মারধর করছে স্টেশনের ট্রেনের মধ্যে। কিন্তু আমরা যতটুকু জানি সে সত্যি সত্যি কোনো ছিনতাইকারী ছিল না এবং সে সত্যি একজন ভালো।
সান্তাহার জিআরপি থানায় সাতজনকে আসামি করে একটি অভিযোগ দিয়েছে মতিউর। তবে এ ঘটনায় এখনও কাউকে আটক করা হয়নি।
এই ঘটনাটা যেন আর কারোর সাথে যেন না হয়, কারণ আমার দুটা ছেলে আছে, মেয়ে আছে, আমার উপরে তারা নির্ভর করে।
আমার বাবা আমার বাসায় গেছিলো, শনিবারে আমার বাসায় গেছিলো, রাত্রে ওখানে আসলো, আসে রবিবারে নয়টা সাড়ে নয়টা দিয়ে খাওয়া দাওয়া করে বাইরের উদ্দেশ্যে বের হচ্ছে। বের হইতে আসতে এরকম দুর্ঘটনা ঘটছে। যারা এরকম করেছে তাদের আমি কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, যেন কারোর সাথে এরকম করার সুযোগ যেন না পায়।
গতকাল আঠারো তারিখ বগুড়া হইতে সান্তাহারগামী একটি লোকাল ট্রেন নরসেদপুর স্টেশনের কাছাকাছি এবং নরসেদপুর স্টেশন পৌঁছা মাত্রই দেখা যাচ্ছে যে এক ব্যক্তি ট্রেন থেকে মানে ঝুলানো অবস্থা এবং নরসেদপুর স্টেশনেই সে পড়ে যায়। এই বিষয়টি সামাজিক যোগাযোগ এবং ফেসবুকে ভাইরাল হয়। এই ভাইরালের ঘটনা জানার পরে তাৎক্ষণিকভাবে আমরা খোঁজখবর নিতে শুরু করি এবং তিনি সুস্থ আছেন, বেঁচে আছেন এবং তার পরিবারে মানে কোনো নাম ঠিকানা পায়নি, তার পরিবার বা তিনি কোনো থানায় এ পর্যন্ত অভিযোগ করেন নাই। কোনো অভিযোগ করলে আমরা অভিযোগ তদন্ত।
সেদিন তার সঙ্গে কি ঘটেছিল সেই চলন্ত ট্রেনে?
আমার কাছে দুটা স্যাংরা আসা বসলো দুই সাইডে, কোচ আঙ্কেল কোথায় যাবেন? আমি বললাম যে ইয়া সান্তার যাবো, বগুড়া থেকে আসছি মেয়ের বাড়ির থেকে। কোচ তো কোচ আমরা তো সান্তার যাবো, তো ইয়ে কী করেন? আমি বলছি এমনি ব্যবসা বাণিজ্য করি। ওরা কোচ আঙ্কেল আপনার সাথে কথা ছিল, ওয়া কোচ এদিকে উঠে আসে।
আমার ট্রেনের তো আরও দুই চারজন লোক আছে, আমি অতটা সন্দেহ করিনি। নিয়ে যাওয়া ওরা আমাকে মারপিট করবে লাগলো। করার পরে একজন আরও তিন চারজন ওর কাছে আসলো, মারপিট করবে লাগলো, মানে এল্লা তেল্লা ঘুষাবে লাগলো। আরো লোকজন বলছে কে বা কি হয়েছে, কোথাও আমাকে মোবাইলে পড়াতেন কেরাইছে, বসে আসলো মোবাইল পড়াতেন কেরাইছে, এই করে আমাকে মানে মারধর করবে লাগছে। প্রচুর মারধর করার পরে শোন আমার পকেটে টেকা ছিল, টেকাটা কেরাই নিছে। টেকাটা কেরা নেওয়ার পরে স্ট্যান্ডার ছিঁড়ে ফেলাইছে একজন। শোন আমি স্ট্যান্ডারটা চিনতে পারছি, তখন বলছে এই আমাকে চিনে পারছে, এক যদি পেঁচা থোয়া যায় তাহলে কিন্তু আমাকে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, অতএব এটি যদি চাকু মারা যায় তাহলে তো ট্রেনের মূল্য তা পুরোটা দোষ আমাকে হবে, অতএব একে ট্রেনের টান ফেলা দেয়। তখন ওরা আমার ট্রেনের গ্রোথ নিয়ে আসে। নিয়ে আসার পরে ওরা কয় যে তুই লাভ দেবো না তোকে চাকু মারবো, তোকে লাভ দেবো না চাকু মারবো, এইভাবে আমাকে হুমকি দেয়। লুলে তিনকে চাকুও ধরে, তুই লাভ দিলে দেবো, না দিলে কিন্তু চাকু মারবো। তখন আমি তা আলতাফনগর মানে নসরতপুর পাবো এই টাইমে ওরা আমাকে এই মানে ঝুলানো অবস্থায় রাখে। আমি ওটার জন্য বারবার চেষ্টা করি, ওরা ওইখানে হাত একা দেয়, কয় ওটাই ওটাই ওটাই, হাত একা দেয় বারবার করে। আমি ওটা হাত ধরে বাসে, আবার হাত ও সরাইলে চলে যায়, আবার হাত একবার ধরে ধরে আবার ছাড়া দেয়। এভাবে করতে করতে যখন রেল স্টেশন পাবো এই টাইমে ওরা আমার হাতটা ছাড়া দেয়। ছাড়া দেওয়ার পরে আমি ঘোরাতে ঘোরাতে মানে রেলের নিচে পড়ে যাই।
আঠারো মে দুপুরে সান্তাহারগামী ট্রেনে মতিউর ঝুলে থাকতে থাকতে ট্রেন থেকে পড়ে যান। এই ঘটনায় ধারণ করা পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। আহত মতিউর রহমান চিকিৎসা নিচ্ছেন। এখন আছেন নওগাঁর রানীনগর উপজেলার পারিল ফকিরপাড়া তার গ্রামের বাড়িতে। দাবি করেন, চুরির অপবাদে হত্যার উদ্দেশ্যে তাকে ট্রেন থেকে ফেলে দেয়া হয়।
বাবার ফোন থেকে আমার ফোন দেয়, ঠিক আছে, এই নসরতপুরের এক ছেলে। তো ফোন দিয়া বলে যে এই ব্যাপারে আপনি কে হন? আমার বাবা হয়। তো বলতেছে ইনি তো ট্রেন থেকে লাফ মারছে, আপনারা এই তো পরিস্থিতি খারাপ, আপনারা আসেন। তো আমি দৌড়াদৌড়ি করে যায় দেখেছি ওইখানে পোড়া আছে। তো আমি সেখানে তো চোর সাব্যস্ত করছিল, সেখানকার যাই মাথা ছিল আপনি হচ্ছে বিএনপির নেতা একজন, তার কাছে আমি যাই, তিনার কাছে যাই যে প্রমাণ করি যে ইনি চোর না, আদম ব্যবসা করতেন, তার শত্রুতামূলক এই কাজটা করছে। পরবর্তীতে সম্পূর্ণ রকম এম্বাসি টেম্বাসি প্রুফ দেওয়ার পরে ওনারা বলে ঠিক আছে আপনারা নিয়ে যেতে পারেন। তো পরবর্তীতে নিয়ে এসে আমি এই যে চিকিৎসা করাইতেছি, এখন পর্যন্ত চিকিৎসাধীন আছে।
এই বিষয়টি সামাজিক যোগাযোগ এবং ফেসবুকে ভাইরাল হয়। এই ভাইরালের ঘটনা জানার পরে তাৎক্ষণিকভাবে আমরা খোঁজখবর নিতে শুরু করি এবং তিনি সুস্থ আছেন, বেঁচে আছেন এবং তার পরিবারে মানে কোনো নাম ঠিকানা পাই নাই, তার পরিবার বা তিনি কোনো থানায় এ পর্যন্ত অভিযোগ করেন নাই।